সম্বনয়করা জামাতের বি টিম হিসেবে কাজ করতেছে। তারা দেখেন জামাতের কোনো কিছু, কোনো কথা কথার কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। আর এই আন্দোলন সফলের মূল কারণ হচ্ছে শিবিরের যোগদান। শিবির লিডিং দিয়েছি বলে এই আন্দোলনটা সফল হয়েছে। আর জামাতের যে ব্যাপারটা, বর্তমানে আগে তো মিডিয়া ছিল কম, বর্তমানে প্রতিটা গ্রামে প্রতিটা মানুষের কাছে মনে করেন যে মিডিয়া আছে, মোবাইল আছে। বর্তমান সবাই দেখে, নিউজ পড়ে, শোনে, সমালোচনা করে। বিএনপি যদি সেই পুরনো আমলের কথা চিন্তা করে যে তাদের মার্কা দেখে ভোট দিবে, এই এই পরিস্থিতিটা বর্তমানে নাই। বর্তমানে মানুষ, আপনি আমরা তো গ্রামে থাকি, গ্রামে সকল মানুষই এখন কানাঘুষা করে যে আওয়ামিলীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এখন ইসলাম কি করে এইটা দেখার অপেক্ষায় আছি। যদি এইখানে যদি বিএনপি মনে করে যে আমরা ভোটে পাশ করে ফেলাইছি, এক সময় কিন্তু আমার প্রথম ভোটটা আমি বিএনপি দিছি ভাই, আমার প্রথম ভোটটা কিন্তু আমি বিএনপি কে দিছি, কিন্তু এই এই বছর যে আমি ভোটটা কারে দিব এটা নিজেও কইতে পারতাছি না। তা কাজেই বিএনপি নিজের এই যে খামখেয়ালি কথাবার্তা, আগ বাড়িয়ে কথাবার্তা, মানুষের সমালোচনা এগুলা করতেছে, অত এরা নিজে নিজের ক্ষতি করতেছে। ধন্যবাদ সবাইকে।
জি ধন্যবাদ। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। জামাতে ইসলামী একাত্তর সালে যে ভীষণ নিয়ে পাকিস্তানের পক্ষে ছিল, যে আশঙ্কার জন্য ওনারা পাকিস্তানের পক্ষে নিয়েছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে সব সবগুলো হুবহু মিলে গেছে। এই জন্য জামাত সঠিক ছিল। পরবর্তী সময়ে যখন বাংলাদেশ স্বাধীন হয়, এরা সবাই বাংলাদেশকে মেনে নিয়েছে। এবং একাত্তর সালে পরবর্তী চুয়ান্ন সালে ওই ওই প্রজন্মের কোন লোক এক বর্তমানে জামাত ইসলামের মধ্যে নাই। এরপরে আন্দোলন পরবর্তী দেখেন, শেখ হাসিনা পরবর্তী সময়ে জামাতে ইসলামী দলকে যেভাবে সুশৃঙ্খল ভাবে ধরে রেখেছে, বিএনপি সেভাবে ধরে রাখতে পারে নাই। বিএনপির মধ্যে বর্তমানে কোনো নিয়ন্ত্রণ নাই। এই নিয়ন্ত্রণ না থাকার কারণেই বিএনপির নেতারা উচ্ছৃঙ্খলতা করেছে, জনগণ এগুলা কিন্তু মনিটর করে। এখন আর আগের দিন নাই, এখন সবার মোবাইল পকেটের মোবাইল থাকে, খবর থাকে, সবাই মুহূর্তের খবর মুহূর্তে পেয়ে যায় এবং সারা বাংলাদেশে বিএনপিকে মানুষ মনিটর করে। সবারই ভালোবাসা ছিল বিএনপির প্রতি, কিন্তু বিএনপির নেতা কর্মীরা এবং নেতারা যেসব কথাবার্তা বলে এবং যেরকম আচরণ করে, জনগণ আগামী নির্বাচনের প্রতিফলন দেখাবেন। আরেকটা বিষয় দেখেন, জনগণের পাশাপাশি প্রবাসীরা একটা ভূমিকা রেখেছিল আন্দোলনে। প্রবাসীরা কিছু দাবি দেওয়া ফেস করেছে, কিন্তু কোন রাজনৈতিক দলেই প্রবাসীদের দাবি দেওয়া বিষয়ে কোনো কথা বলে না। আগামী নির্বাচনে প্রবাসীদেরকে যদি ভোটার লিস্ট ভোটার করা হয় অথবা না করা হয়, এই এর মধ্যে প্রবাসীরা একটা ভূমিকা রাখবে। যদি এক কোটি প্রবাসী হয়, এক কোটি প্রবাসীর যদি দুইজন করে ভোটার হয় তাহলে দুই কোটি ভোটার। আগামী নির্বাচনে প্রবাসীদেরকে যদি বিষয়ে কোনো কথা না বলে, প্রবাসীদের দাবি দেওয়ার বিষয়ে কথা না বলে, প্রবাসী এই দুই কোটি ভোটারও আগামী নির্বাচনে প্রভাব সৃষ্টি করবে।
জি, হুম,
অতএব বিএনপিকে ওনাদের বুঝে শুনে কথা বলতে হবে এবং জেনে শুনে কথা বলতে হবে।
জি, ধন্যবাদ।
জামাতে ইসলামের সাথে নির্বাচনের সময়ে আরো কিছু রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আবু তাহের, এমডি আবু তাহের আনমিউট করেন প্রশ্ন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনি সহ আপনার প্যানেলের সকল আলোচককে আমি সালাম জানাচ্ছি। আর <clears throat> আমি আসলে প্রশ্ন করব, তবে আমার প্রশ্নটা একটু আপনিও শুনবেন, এটা অনেক সময় অনেক উত্তর পাওয়া যায় না প্রশ্নের। আপনি এটা তো প্রশ্ন আমার ওই যে নুরুজ্জামান জামান ভাইয়ের কাছে প্রশ্নটা পৌঁছে দিবেন সহজ করে। আমার প্রশ্নটা হচ্ছে, বর্তমানে বিএনপি সহ আওয়ামী লীগের দোসর যারা আছে, এই ধরনের লোকেরা একাত্তর সাল নিয়ে কথা বলে, জামাতকে নিয়ে কথা বলে এবং জামাত একাত্তর সালের ভূমিকার জন্য ক্ষমা চাইতে হবে, জনগণ জনগণের কাছে আসতে হবে, এই প্রশ্নটা করে বেশিরভাগ। তো আমার প্রশ্নটা হচ্ছে যে ক্ষমা চাই কে চাইবে, কার কাছে চাইবে, কোন কারণে চাইবে এবং কে ক্ষমা চাওয়ার জন্য জামাতকে মানে বলতেছে? জনগণ তো আমরাই তো, জনগণ কেউ তো কিছু বলে না। আমি আমার বয়সটা দেখেন, আমার জন্ম উনিশশো বিরাশি সালে, এবং আমি আমার মনে হয় বর্তমানে জামাত ইসলাম যারা করে, ছাত্রশিবির যারা, ছাত্র শিবিরের কথা বাদ দেন, জামাত ইসলাম যারা করে তাদের কেউ একাত্তরের এই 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 লোগোটা কারো উপরে নাই। আর একাত্তরের লোগোটা যদি থাকেই বা, তাহলে কি কোথায় কোনো প্রমাণ আছে? শেখ হাসিনা তো ষোলো বছর জামাতের উপর স্টিম রুলার চালিয়ে কি প্রমাণ করতে পারছে? মিথ্যা আর বানোয়াট কথা ছাড়া, কল্পকাহিনী ছাড়া, ফাঁসি দেওয়া ছাড়া আর কি পাইছে? তো এখন যারা বলে, আমি বলছি বিএনপির লোকেরা এখন বেশি বলতেছে, তো তারা আসলে কাকে এই রাজাকার বা এই জামাতে ইসলামের মানবতা বিরোধী অপরাধী বলতেছে? বা জামাতের যে ম্যানিফেস্টো তো এই ধরনের কিছু লেখা নেই যে আমরা একাত্তরের মানবতা বিরোধী, আমরা এই বাংলাদেশের বিরোধী। তাহলে কি ক্ষমা চাইবে, কার কাছে চাইবে, কেন চাইবে? আর চাইলে
ধন্যবাদ, হ্যাঁ, ধন্যবাদ ভাই। একটু সংক্ষিপ্ত হতে হবে, প্রশ্ন না থাকলে একটু সংক্ষিপ্ত করতে হবে। আজহারুল ইসলাম সাহেব বলেন। আজহারুল ইসলাম।
আসসালাম, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আমি প্রথমেই যে সম্মানিত আলোচকদের মধ্যে ওনার চাচ্ছি, সরি এখানে সাউন্ড হচ্ছিল, ওনার সংখ্যাকে আমি শুধু দিতে যাচ্ছি যে উনি বলেছেন যে বিএনপির সাথে জামাত নির্বাচন করে তিরিশ পঁয়ত্রিশটা সিট পেয়েছিল, আসলে আঠারোটা সিট পেয়েছিল আর সংরক্ষিত আসন থেকে তিনটা, এই একুশটা সিট পেয়েছিল।
জি বলেন, বলেন, বলেন।
পরবর্তীতে আওয়ামী লীগের সাথে গিয়ে সেটা তিনে নেমে আসে। এটা হলো সংশোধনী। আর আলোচনার বিষয়ের মধ্যে যেটা বলতে যাচ্ছি যে জামাতের সাথে চরমোনাই, জামাত যেটা সূচনা লগ্ন থেকে বলে আসছে যে আল্লাহর আইন জমিনে কায়েম করা, সৎলোকের শাসন, এই যে স্লোগান, তার সাথে যদি চরমোনাইয়ের সাথে যদি ঐক্য হয়, তাহলে আমার বিবেচনা, আমি ক্ষুদ্র যেটুকু ধারণা রাখি, সে বিবেচনায় ইসলাম কায়েমের সাথে এটার সাথে কোনো সম্পর্ক আমি খুঁজে পাই না। কারণ চরমোনাই পীর ভিত্তিক একটা সংগঠন এবং সেখানে ওনারা ইতিমধ্যে চরমোনাই পীর বলেছে যে তার জাহাজ দিয়ে তার সেই মুরিদদেরকে জান্নাতে নিয়ে যাবে। এর সাথে আল কোরআন এবং সুন্নাহর কোনো সম্পর্ক খুঁজে পাই না। এর আগে আরেকবার বলছেন যে তিনি সেই মদিনাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়ে ফরিয়াদ করলেন যে আমি কোন দিকে থাকবো, আওয়ামী লীগের সাথে না বিএনপির সাথে। সেখানে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কবর থেকে নাউজুবিল্লাহ আওয়াজ দিলেন যে তুমি আওয়ামী লীগের সাথে থাকো। তো এরকম অনেক কিছু আছে তাবলীগ ইয়ে চরমোনাই সম্পর্কে। সে চরমোনাইয়ের সাথে গিয়ে এখানে ইসলামী শাসন, সৎলোকের শাসন কায়েম করবেন, এটা যদি বলা হয় এটা আমার বিবেচনা সঠিক নয়। কারণ হলো যে এটা ক্ষমতা যাওয়ার একটা আগ্রহ থেকে এটা। এবং ইতিমধ্যে জামাত আরো কিছু স্বাক্ষর রেখেছেন, যেমন ধরুন যে আহ ভারতের সাথে সুসম্পর্ক দরকার, যেহেতু ভারত আমাদেরকে সার্বভৌমত্বে হাত দিয়েছে, ভারত আমাদের আহ করিডোর নামে আমাদের ভূমি ব্যবহার, আমাদের সি পোর্ট ব্যবহার, আমাদের পুরো মাত্রা একটা করদ রাজ্য প্রতিষ্ঠা করে ফেলছিল। সেখানে যে দেশ বিরোধী যে চুক্তিগুলো হয়েছে সেগুলো রিভিউ করে, যেগুলো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পরিপন্থী, সেগুলো বাতিলের প্রশ্ন হলো দেশপ্রেমিক সমস্ত জনগণের। সেখানে জামাত চট করে বলে ফেলো যে ভারতের সাথে সুসম্পর্ক দরকার। আবার আওয়ামী লীগের ক্ষমা ঘোষণা করে দিল, সেটা নিয়ে আবার ব্যাখ্যা দিতে হলো অনেকগুলো। তারপরে আবার জামাতের আমির সাহেব বলেছেন যে বারবার ফেসিস্ট শব্দটা ভালো লাগে না।
জি
এই এই কথাগুলো শেষ করছি, এই এই ত্রিশ সেকেন্ড। এই এই কথাগুলো সত্যিকার অর্থে জামাতের যে সুদৃঢ় অবস্থান আগে থেকে, আমি ব্যক্তিগত মুসলমান হিসেবে আমিও চাই যে একামতে দিন দিন প্রতিষ্ঠা হোক এই জমিনে, কিন্তু জামাত যেভাবে করেছে সেটা দ্বারা এটা সুস্পষ্টভাবে প্রমাণ করে না, এই এইটাই আমি বুঝতে পারছি। আর বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, এই এই দশ সেকেন্ড, বিএনপি দ্রুত নির্বাচন যাচ্ছে, এটার পিছনে আমার কাছে যেটা সুস্পষ্ট প্রতীয়মান সেটা হলো যে সমস্ত দলই এখন বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
জি
যেমন রাষ্ট্র পৃষ্ঠ রাষ্ট্র পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় পেট্রোনাইজের মধ্যে দিয়ে একটা দল গঠন করার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে।
জি ধন্যবাদ আজহারুল ইসলাম সাহেব। আরো সংক্ষিপ্ত করতে আরো অনেক দর্শক আছেন, সবাইকে একটু সুযোগ দিতে চাচ্ছি। মোশাররফ, মোশাররফ আনমিউট করেন।
হ্যাঁ মনির ভাই, আপনাকে সহ প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি মনিরুজ্জামান সাহেবের কাছে দুইটা প্রশ্ন করব। আপনার আমি একজন বিএনপি, হ্যাঁ নুরুজ্জামান সাহেবের কাছে।
নুরুজ্জামান।
আমি একজন বিএনপি সমর্থক। এই অতীতে সতেরো বছর যাবত আপনার এই মনির ভাই যে টকশোটা যতদিন চলে প্রায় সময় এই টকশোতে জয়েন করেছি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার অনেক প্রশ্ন করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো এখন দেখা দৃষ্টিতে যা দেখতেছি, আলা আওয়ামী বিএনপির নাম ভাঙিয়ে হোক আর যেভাবে হোক বিএনপির কিছু কর্মকাণ্ড যেগুলা আপনাদের দেখা গেছে অতীতে আওয়ামী লীগ করতো, এখন দেখা দেখা যাচ্ছে যে আপনার বিএনপির নাম ভাঙিয়ে কিংবা বিএনপির কিছু বিচ্ছিন্ন নেতারা এসব করতেছে। এই কারণে এখন হচ্ছে স্মার্ট যুগ, মোবাইল সবার কাছে আছে, এই নিউজটা সবার কাছে অতি দ্রুত পৌঁছে যায়। অতীতে দেখেছিলাম বিএনপির একজন নেত্রী গরু চুরি করেছে, কিন্তু ইদানিং দেখলাম একজন বিএনপির একজন নেতা আপনার ইয়া তার ওনার ওয়াইফ এই বড় পদে চাকরি পাওয়ার আনন্দে গরু চুরি করে এই বুড়ি বুঝ করেছে। এইসব দেখে মানুষের মন অনেকটাই বিভ্রান্ত হচ্ছে যে আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করবে। অতীতে কিছু কিছু লোকের জন্য আপনারা ওই উপর থেকে কি ব্যবস্থা নিচ্ছেন এটা আপনারা সরেজমিনে দেখবেন, তৃণমূল পর্যায়ে দেখবেন। উপরের নেতারা যা যতটুকু না করতেছে তৃণমূলের নেতারা তার চাইতে দ্বিগুণ করতেছে।